আচ্ছা, নর্মালি পাট শাক আমরা কিভাবে খাই? অন্যান্য শাকগুলো যেভাবে রান্না করা হয় পাট শাকটাও এভাবেই রান্না করা হয় বা একই সিস্টেমে খাওয়া দাওয়াই হয়। কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকাতে এটা একদমই ভিন্ন। পাট শাকটা রান্না করলে তারা এর সাথে চাপা শুটকির ভর্তাটা অবশ্যই বানাবে, কারণ পাট শাকটা নাকি চাপা শুটকির ভর্তা দিয়ে খেতে হয় বা খেতে খুব ভালো লাগে। সেই রীতি নিয়েই তাদের এই নিয়ম কানুনে বলতে পারে যে পাট শাক রান্না করলে অবশ্যই চাপা শুটকির ভর্তাটা রান্না করতেই হবে। এক কথায় বলা যায় শ্রীপুরের ঐতিহ্যবাহী খাবারই হচ্ছে পাট শাক আর চাপা শুটকির ভর্তা। আমার বিয়ের প্রথম দিকে অবশ্যই আমি পাট শাকটা এমনিতেই রান্না করেছিলাম, কিন্তু তারা সবাই চাপা শুটকির ভর্তাটাও খুঁজছিল। কিন্তু সত্যি বলতে তখন আমি জানতাম না যে পাট শাকের সাথে ওরা চাপা শুটকির ভর্তাটা অনেক বেশি পছন্দ করে থাকে কিংবা এটার সাথে এটা রান্নাই করে থাকে। তো আমি তো ভাবলাম যে পাট শাকটা অন্যান্য শাক যেভাবে আমরা খাওয়া দাওয়া করে থাকি সেভাবেই খাই, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে না, পাট শাকটা ওরা চাপা শুটকির ভর্তা দিয়ে খায়। আর সেই নিয়ম নীতি থেকে আমারও এখন শিক্ষা হয়ে গিয়েছে পাট শাকটা এখন এমনিতে খেতে ভালোই লাগে না, তার সাথে চাপা শুটকির ভর্তাটা হলে অনেক বেশি মজা হয়। তো এই তো আজকে সকালেও আমি রান্না করেছিলাম পাট শাক আর চাপা শুটকির ভর্তা। আর যখনই আমি এই ভর্তাটা বানাই তখনই কিন্তু আমার সেই আগের কথাই মনে পড়ে। আর কোন কোন অঞ্চলে পাট শাকের সাথে চাপা শুটকির ভর্তাটা একদম বরাদ্দই থাকে কিংবা খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। অন্যান্য অনেক এলাকার আপুদের সাথে জিজ্ঞেস করা হলেও ওরাও সেম আমার মতো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিংবা বলে থাকে যে ওরা পাট শাকটা এমনিতেই খায় কিংবা চাপা শুটকির ভর্তাটা এমনিতেই খেয়ে থাকে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।